হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Warda's Kitchen. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া স্টাইলে বানানো একটি প্রিটি পিঙ্ক বার্থডে কেক। চলুন শুরু করি এই মিষ্টি জার্নিটা। প্রথমে আমি তিনটি ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমের সাদা অংশ থেকে আমি কুসুমগুলোকে আলাদা করে নিব। এখন একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিমের সাদা অংশটাকে খুব ভালো করে বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যেও করতে পারেন। এখন আমি এক কাপ চিনি থেকে হাফ কাপ চিনি এর মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা এই পর্যায়ে গলে আসলে আমি বাকি চিনিটুকু এর মধ্যে দিয়ে দেব এবং খুব ভালো করে বিট করে নেব। এই পর্যায়ে চিনি গলে আসলে আমি ডিমের কুসুমগুলো এর মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালো করে এগুলোকে বিট করে নেব। এখন আমি দিয়ে দিব হাফ কাপ তেল থেকে হালকা একটু তেল। এখন আমি খুব ভালো করে বিট করে নেব। এখন আমি বাকি তেলগুলো এর মধ্যে দেব, খুব ভালো করে বিট করে নেব। এখন আমি দিয়ে দেবো এক চা চামচ ভ্যানিলা এসেন্স এবং এগুলোকে খুব ভালো করে বিট করে নেব। এখন দিয়ে দেবো হালকা একটু চকলেট কালার। এখন আমি চকলেট ব্রাউন কালারটা এখানে ইউজ করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট আমি কেকের কালারটা একটু সুন্দর আসার জন্য এটা দিয়েছি। বিট করা হয়ে গেলে এখন আমি দিয়ে দেব দেড় কাপের থেকে একটু কম ময়দা, দুই টেবিল চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো দুই টেবিল চামচ কোকো পাউডার, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে এবং এর থেকে হাফ আমি দিয়ে দেবো মিশ্রণটির উপর অ্যান্ড হাফ আমি পরে দিব। তো আমি এটাকে দুইবার করে ইউজ করব। এখন আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব আলতো হাতে এটাকে করে নিচ্ছি। আপনার কিন্তু খুবই আলতো হাতে করবেন, যদি তাড়াহুড়ো করতে চান তাহলে কিন্তু আপনার ফোমটি ভেঙে যেতে পারে। তখন আমি বাকি মিশ্রণটুকু এর মধ্যে দিয়ে খুব ভালো করে আলতো হাতে এটাকে মিশিয়ে নিব।
এখন আমি দিয়ে দেবো একটু হালকা লিকুইড গরুর দুধ। এটা আপনারা স্কিপ করতে পারেন, বাট আমার মনে হয় এটা দিলে কেকটা একটু সফট হয়। অ্যান্ড এটাকে আমি খুব ভালো করে খুবই আলতো হাতে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন আগে থেকে ব্রাশ করে রাখা একটি মোল্ডের উপর আমি মিশ্রণটিকে খুব ভালো করে ছড়িয়ে নেব। এটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে। এখন মিশ্রণটিকে আমি একটু হালকা বাড়ি দিয়ে হচ্ছে চারপাশে ছড়িয়ে নেব। এখন একটা টুথপিকের সাহায্যে খুব ভালো করে এটাকে ছড়িয়ে দিচ্ছি এদিক ওদিকে। এখন আগে থেকে পাঁচ মিনিটের লো আছে গরম করে রাখা আমি হাঁড়ির মধ্যে এটাকে দিয়ে দেব এবং ঢাকনাটা বন্ধ করে দেব। এখন আমি নিয়ে নেব হুইপ ক্রিম। আমি এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ইউজ করেছি। এখন এর থেকে আমি পরিমাণ মতো হুইপ ক্রিম নিয়ে নিব এবং খুব ভালো করে এটাকে আমি বিট করে নেব। এটা কিন্তু ওভার বিট করা যাবে না। আর এটা যেহেতু চিনি দেওয়া আছে এখানে অলরেডি, সো এখন নতুন করে এক্সট্রা চিনি ইউজ করতে হবে না। আপনারা চাইলে ইউজ করতে পারেন, বাট আমার মনে হয় না এর থেকে বেশি চিনি দিতে হবে এখানে। এখন আমি খুব ভালো করে এটাকে বিট করে নেব। এখন ওভার বিট করা যাবে না। দেখুন এখন কিন্তু নরম আছে, তাই আমি এখন আরও ভালো করে বিট করে নিচ্ছি। আমি এটা কিন্তু স্পিড চার দিয়ে দিয়েছি। এখন ক্রিমটা যতক্ষণ না ভালো করে বিট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ক্রিমটা বিট করব, কিন্তু তাই বলে ওভার বিট করা যাবে না। এখন প্রায় চল্লিশ মিনিট পর আমি কেকটাকে ঠান্ডা হতে দিয়ে এখন আমি নিয়ে নিয়েছি। এখন কেকটাকে আমি কিন্তু চারপাশ থেকে মোল্ডের চারপাশ থেকে কেটে এটাকে নামিয়ে নিয়েছি। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ আমার কেকটা কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। এখন আমি এটাকে তিনটা স্লাইস করে নিচ্ছি। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি মিল্ক সিরাপ। আপনারা চাইলে সুগার সিরাপও এখানে ইউজ করতে পারেন। এখন আমি একটি অয়েল ব্রাশের সাহায্যে খুব ভালো করে এটাকে ছড়িয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ক্রিম। ক্রিমটা আসলে বের হচ্ছিল না। এখন একটি স্কেলারের সাহায্যে আমি ক্রিমগুলোকে সমান করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চকলেট চিপস। আপনারা চাইলে চকলেট চিপসের পরিবর্তে চকলেট গানাশ অথবা ডার্ক চকলেটও দিতে পারেন, আবার অথবা এটা স্কিপও করতে পারেন। এখন আমি পরের লেয়ারটা দেব। আমি মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি একটা অয়েল ব্রাশের সাহায্যে।
এখন একটা পাইপিং ব্যাগের সাহায্যে আমি ক্রিমটাকে দিয়ে দিচ্ছি। এখন আবার একটা স্কেলারের সাহায্যে খুব ভালো করে আমি ক্রিমটাকে সমান করে নেব। এখন দিয়ে দেব চকলেট চিপস। এখন আমি শেষ লেয়ারটা দেব। এখন আমি কেকটিকে ক্রাম কোট করে নেব মিল্ক সিরাপটা দিয়ে। আমি ক্রাম ক্রাম কোট করার পরে কিন্তু ফিনিশিংটা দিয়েছি। ক্রাম কোট করার পরে যদি ফিনিশিংটা দেন তাহলে দানা দানা ভাব যেটা আছে সেটা কিন্তু থাকবে না। দেখতে পাচ্ছেন আমার ফিনিশিংটা হয়ে গেছে। এখন আমি ডেকোরেশনটা করে ফেলছি অ্যান্ড আমি লাস্ট ফুলটা দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কেকটা কিন্তু যতটা সুন্দর হয়েছে ততটা কিন্তু লোভনীয় অ্যান্ড খেতেও কিন্তু ততটাই মজার। দেখতে পাচ্ছেন আমার কেকটা পুরো শেষ এবং খুবই সুন্দর হয়েছে। সো আপনারা আপনাদের পছন্দের মতো ডেকোরেশনটা করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।